ওটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কিন্তু কম হয়নি। দেখুন ভরে নিলাম, আর কি সুন্দর লাগছে দেখতে। একবারে অনেক জল বেরিয়েছে, এখানে একটু কিন্তু গড়িয়ে পড়ছে না, তার মানে পারফেক্টভাবে আমার সসটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। দেখুন আপনাদের দাদাভাই লাল লাল টমেটো নিয়ে এসেছে, এখানে দেড় কেজি ওজনের টমেটো আছে। তাই ভাবলাম যে এতগুলো যখন টমেটো, এগুলো সস করে ফেলবো। আর দেখুন বাচ্চারা তো সস খেতে প্রচুর ভালোবাসে, আর বাজার থেকে চড়া দামে কিনবো কি কেন, বাড়িতে যদি তৈরি করে নিতে পারি তাহলে বাজার থেকে কেনার আর দরকার হয় না। আর কোনো স্ন্যাক্সের সঙ্গে, চাউমিন, যে কোনো সঙ্গে কিন্তু সস খেতে বাচ্চারা খুব ভালোবাসে। তাই ভাবলাম যে আজকে বাড়িতেই বানিয়ে ফেলবো। বন্ধুরা, যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা bell icon টা প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে হলে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন আমি রান্নাঘরের দিকে এগিয়ে যাই, কি করে আমি বানাই সসটা আপনারা দেখতে থাকুন। ঘরে চলে এসেছি। আগে টমেটোগুলো ভালো করে জলে আমি ধুয়ে নেব। একটা বোলের মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। টমেটোগুলো সবগুলো দিয়ে দেব, ভালো করে ধুয়ে নেব, কারণ বাজার থেকে নিয়ে আসা হয় তো, এই জন্য ভালো করে প্রত্যেকটা জিনিস ধুয়ে নিতে হবে। সবগুলো টমেটো দেখুন ভালো করে আমি ধুয়ে আবার একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। দেখুন আমার তো ধোয়া হয়ে গেছে টমেটোগুলো, আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি লম্বা লম্বা করে কাটবো আর একটা পাত্রের মধ্যে রেখে দেবো। গুলো টমেটো আমার কাটা হয়ে গেল। আর দেখুন পুরো এক গামলি হয়েছে একেবারে ভর্তি, আর দেখতে কি সুন্দর লাগছে। উনুনটা ধরিয়ে নিচ্ছি।
উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো সবগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি এরকম চার ফালি করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা, শুকনো লঙ্কা, রসুন কোয়া, আর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট্ট বাটি নিয়েছি, এই বাটির এক বাটি জল দিচ্ছি। দেখুন একটু টমেটোটা আমি নাড়িয়ে নিলাম, সব কিছু নাড়িয়ে মিশিয়ে নিলাম ভালো করে। এরপর আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আর কিন্তু বেশি জল দেব না, আপসেই কিন্তু অনেকটা জল বেরোবে। আর এক বাটি ছোট্ট বাটির আমি জলটা দিলাম, আপনারা তো দেখেছেন। এরপর সেদ্ধ হতে থাক, ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন ঢাকা চাপাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে কত জল বেরিয়েছে। এখানে এক বাটি জল দিলাম ছোট বাটি, দেখুন কতটা জল বেরিয়েছে। আর এরকম পারফেক্টভাবে কিন্তু সেদ্ধটা করে নিতে হবে। আর জ্বালন কিন্তু বেশি একবারে হাই রাখবেন, আর যদি গ্যাসে করেন তাহলে বন্ধুরা গ্যাসের ফ্লেমটাও হাই রেখে কিন্তু করবেন। দেখুন একবারে আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। দেখুন এই গরম অবস্থায় কিন্তু আমি ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে ম্যাশার দিয়ে করে নেবেন, আমার কাছে ম্যাশারটা নেই বলে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসের পেছন দিয়ে আমি ভালো করে থেতলে নেব। ভালো করে গ্লাস দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে আমি দিয়ে দেব, কারণ ভালো করে টমেটোটা মিক্স ইয়ে করলাম, ম্যাশ করলাম, ভালো করে পেস্ট হয়ে যাবে। আর আদা রসুন তো আছে, এগুলো কিন্তু গ্লাসে দিলে কিন্তু কখনোই ম্যাশ হবে না, এই জন্য মিক্সিতেই কিন্তু এটা পেস্ট করে আনতে হবে, তাহলে মিহি পেস্ট হবে। বোলটার মধ্যে যতটাই ধরবে আমি ততটাই নিয়ে নেব। ঢাকনাটা লাগিয়ে নেব, দিয়ে চলে যাচ্ছি, এটা ভালো করে মিক্স করে আনছি। পেস্ট করে নিয়ে চলে এসেছি। মোট আমাকে তিনবার কিন্তু পেস্ট করতে হলো, কারণ অনেকটা তো টমেটো। দেখুন কতটা সুন্দর মিহিভাবে পেস্ট হয়েছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন সবগুলো তো মিহি পেস্ট করে নিয়েছি, আর একটা হাতাও নিয়েছি, আর সঙ্গে একটা ছাঁকুনিও নিয়েছি। আর এই বোলের মধ্যে আমি ছেঁকে নেব, তাহলে যে দানাদার ভাবটা আছে সেই দানাদার ভাবটা কিন্তু থাকবে না। খুব কি সুন্দর দেখুন মিহি পেস্ট পড়ছে। আমরা ভাবি অনেকেই যে কি করে সস বানাবো, কিন্তু খুব সহজেই যে বন্ধুরা আমার টিপস ফলো করলে আপনারা খুব সহজে দোকানের থেকেও ভালো স্বাদের আপনারা সস বাড়িতেই তৈরি করে নিতে পারবেন।
দেখুন ছেঁকে নিতে কতটা দানাদার ভাব বেরিয়েছে, বিচিগুলো যে টমেটোর বিচি সেগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে। আর দেখুন আদার যে একটা খোসা থাকে আর লঙ্কার যে খোসা, এগুলো কিন্তু সব ছেঁকে নিয়েছি। এইভাবে পুরোটা আমি ছেঁকে নেব। দেখুন পুরোটা কিন্তু আমার পিউরিটা ছাঁকা হয়ে গেছে। আর দেখুন কতটা মিহিভাবে বেরিয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা মিহিভাবে বেরিয়েছে। এটাই কিন্তু বাকি আছে, তাহলে হয়ে যাবে। দেখুন আমার সবগুলো সস একবারে বের করা হয়ে গেছে। পিউরিটা দেখুন কতটা বেরিয়েছে কাত, একবারে রেডি। এর আরও একটু স্বাদ ভালো করে তোলার জন্য এটা আর একটু কাজ বাকি আছে বন্ধুরা। উনুনটা আবারও ধরিয়ে নিতে হবে, কারণ নিভে গেছে। আর পুরো দোকানের মতন হবে পারফেক্ট। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটাও চাপিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর যে আমি সসটা ছেঁকে নিয়ে এলাম, সেই সসটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ। আপনারা মাপ অনুযায়ী কিন্তু লবণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি চিনি, চিনিটাও আপনারা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা দেখুন বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ভিনিগার। ভিনিগারটাও কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ সারা বছর সংরক্ষণ করে রাখতে হলে ভিনিগার দিতেই হবে। ভিনিগার নিলাম, আর এখানে নিয়ে নেব এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভিনিগারের সঙ্গে আমি গুলে নেব। ভিনিগারের সঙ্গে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এরপর এটা আমি কড়াইতে মিশিয়ে নেব। দেখুন সসের কালারটা এক্ষুনি কতটা চেঞ্জ হয়ে গেল, আর একটু থকথকে ভাব নিয়ে আসবে। তার জন্য এই ভিনিগারটা আর কর্নফ্লাওয়ার গোলাটা দিতেই হবে। দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে নাড়তে থাকবো। দেখুন নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গেছে, আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। পুরো দোকানের থেকেও কিন্তু সসটা দেখুন অনেকটা সুন্দরও তৈরি হয়েছে। আর একটু ঘন করে আমি নামিয়ে নেব। বন্ধুরা, সস বানাতে বানাতে পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে এসছে, এই জন্য আর আমি সেখানে বানাতে পারলাম না। সব কিছু আবার গুছিয়ে নিয়ে আমি বাড়ির মধ্যে চলে এসেছি। আর দেখুন এখানে সসটাও কতটা সুন্দর তৈরি হয়েছে, শুধু দেখেই আপনারা কিন্তু চমকে যাবেন।
দেখুন নাড়তে নাড়তে পুরো ঘনত্বটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কিন্তু কম হয়নি, আপনারা দেখেই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে আর একটা পরীক্ষা করেও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু আমি হাতার মধ্যে তুললাম, আর একটা দেখুন আমি থালা নিয়েছি, এই থালার মধ্যে আপনাদেরকে ঘনত্বটা আমি দেখাচ্ছি। যেরকম দোকানে হয় ঘনত্ব সেরকমই কিন্তু তৈরি হয়েছে। দেখুন একটু কিন্তু গড়িয়ে পড়ছে না, তার মানে পারফেক্টভাবে আমার সসটা তৈরি হয়ে গেছে। এইভাবে বন্ধুরা পারফেক্টভাবে সস তৈরি করে ফেলবেন। আর কোনো জিনিস পারফেক্টভাবে তৈরি করতে পারলে এত আনন্দ হয় কি বলবো। আপনারা এই টিপস ফলো করে অবশ্যই বানাবেন বাড়িতে বন্ধুরা, খুব সুন্দর একটা সস তৈরি হয়ে যাবে। বাড়িতে আমরা প্রত্যেকেই কিন্তু চাউমিনটা বাড়িতে সব সময় প্রায় হয়, তার জন্য কিন্তু সস কিনে আনতে হয়, আর সস কিন্তু ফুরিয়ে যায়, খেতে খেতে নেই শেষ হয়ে যায়। বাড়িতে যদি করে রাখি তাহলে অনায়াসে সবাই কিন্তু চেটেপুটে খেতে পারবো। আর কোনো স্ন্যাক্স রেসিপি যদি বাড়িতে বানানো হয় তার সঙ্গেও কিন্তু খেতে পারবো, বাচ্চাদেরকে টিফিনের সময় কিন্তু দিতে পারবো। কোনো টিফিন বানিয়ে দিলে খুব সহজে অনেকটাই কিন্তু দেখুন বন্ধুরা আমার অনেকটাই সস তৈরি হয়েছে। আর একটা তার জন্য কাঁচের বয়াম নিয়েছি, এটা সসটা ঠান্ডা হয়ে গেলে আমি কাঁচের বয়ামে ভরে নেব। ঠান্ডা হয়ে গেছে সসটা, আর কাঁচের বয়ামও নিয়ে নিয়েছি, আমি ভরে নিচ্ছি। একটা আমি বাটি নিয়েছি, বাটির সাহায্যে ভরতে সুবিধা হবে, কারণ কাঁচের বয়ামের মুখটা তো ছোট, এই জন্য একটা ছোট্ট বাটি নিয়েছি, এর মধ্যে ভরে নিতে অনেকটাই সুবিধা হবে। আর আপনাদের কাছে যদি কাঁচের বয়ামগুলো বড় মুখ থাকে তাহলে চামচ দিয়েও ভরে নিতে পারেন, আপনাদের যেটাই সুবিধা হবে আপনারা সেটাই কিন্তু করতে পারেন। কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর কালারও চলে এসছে দেখুন বন্ধুরা, পুরো পারফেক্ট কিন্তু কালারটাও দারুণ হয়েছে। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি সসটা। দেখুন কাচের বয়ামের মধ্যে আমি ভরে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। দেখুন চাপাটাও লাগিয়ে নেব। একেবারে আমার সস রেডি। tomato sauce কতটা পারফেক্টভাবে তৈরি করলাম আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখালাম। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে ফেলবেন আর বাড়ির সবাইকে চমকে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা। টাটা।